Hello student, welcome to E W study. তোমাদের বলা হয়েছে প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া হবে এবং তার জন্য প্লেলিস্ট তৈরি করে দেওয়া হয়েছে, একটু দেখে নেবে। আজকে পলিটির প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব গণপরিষদ এবং খসড়া কমিটি, সাথে থাকছে গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো চলো আর লেট করছি না, শুরু করা যাক। দেখো, প্রথমত সংবিধান কি বা সংবিধান কাকে বলে আমরা যদি সংক্ষেপে জেনে নিই, তাহলে সংবিধান হলো যে কোনো দেশের সাংগঠনিক আইন। সংবিধান হলো রাষ্ট্রের সর্বোচ্চ আইন। ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্টকে বলা হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক জওহরলাল নেহেরু। ভারতের সংবিধান রচনা করেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয় তখন অ্যান্সার করবে বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধান হলো লিখিত সংবিধান, ব্রিটিশ সংবিধান হলো অলিখিত সংবিধান। ভারতীয় সংবিধান বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ লিখিত সংবিধান। স্বাধীনতার সাথে সাথে একটি সংবিধানের প্রয়োজন হয়েছিল, সেই উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠন করা হয়। উনিশশো চৌত্রিশ সালে প্রথম সংবিধান রচনার প্রয়োজনীয়তা নিয়ে চিন্তাভাবনা ব্যক্ত করেন এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসুর সভাপতিত্বে ভারতের জাতীয় কংগ্রেসের হয়ে জওহরলাল নেহেরুর ঘোষণা করেন ভারতীয়দের দ্বারা সংবিধান রচনা করার। উনিশশো বিয়াল্লিশ সালে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ওনার নেতৃত্বে ক্রিপস মিশন ভারতে আসে ভারতীয় সংবিধান রচনা করার জন্য, কিন্তু মুসলিম লীগের বিরোধিতায় ক্রিপস মিশন ব্যর্থ হয়। অবশেষে ক্যাবিনেট মিশনের পরিকল্পনায় উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ গঠন করা হয়। কোশ্চেন আছে যে গণপরিষদ গঠন করা হয় কোন পরিকল্পনায়, সেটা বলবে ক্যাবিনেট মিশন পরিকল্পনায়। সালটা মনে রাখবে উনিশশো ছেচল্লিশ সাল। নেক্সট, এরপর আমরা জানব গণপরিষদ, যার মূল উদ্দেশ্যই ছিল সংবিধান রচনা করা। তাই গণপরিষদের প্রতীক বা চিহ্ন যদি কোশ্চেন আসে সেটা বলবে হাতি। মোট অধিবেশন হয় এগারোটি। প্রথম অধিবেশন হয় উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। সভাপতি হিসেবে ছিলেন সচ্চিদানন্দ সিনহা এবং মনে রাখবে অস্থায়ী সভাপতি ছিলেন তিনি। কোথায় হয়? দিল্লির কনস্টিটিউশন হলে বেলা এগারোটায়।
প্রথম অধিবেশনে জওহরলাল নেহেরু অবজেক্টিভ রিসলিউশন পেশ করেন তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। এই অবজেক্টিভ রিসলিউশনের ভিত্তিতে সংবিধানের প্রস্তাবনা রচিত হয়। নেক্সট, গণপরিষদের মোট সদস্য তিনশো উননব্বই জন, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন আসে গণপরিষদের নির্বাচিত সদস্য কতজন, তখন অ্যান্সার করবে দুশো বিরানব্বই প্লাস চার মানে দুশো ছিয়ানব্বই জন নির্বাচিত হয়েছিলেন, আর তিরানব্বই জন মনোনীত। নির্বাচিত মোট সদস্য দুশো ছিয়ানব্বই জন, আর যদি বলা হয় মোট সদস্য তখন বলবে তিনশো উননব্বই জন, নির্বাচিত হলে দুশো ছিয়ানব্বই জন। মুসলিম লীগ উনিশশো সাতচল্লিশ সালে তেরোই জুন গণপরিষদ ত্যাগ করেন। গণপরিষদের নির্বাচন হয় জুলাই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট, কয়েকটি কমিটি গঠন করা হয়, অর্থাৎ মোট কমিটির সংখ্যা বাইশটি। তার মধ্যে ইম্পর্টেন্ট যে কমিটিগুলো দেখো, ইউনিয়ন ক্ষমতা কমিটি, সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। ইউনিয়ন গঠন কমিটি, সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট, প্রাদেশিক সংবিধান কমিটির সভাপতি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। মৌলিক অধিকার উপকমিটির চেয়ারম্যান ছিলেন জে বি কৃপালিনী। পরিচালনা কমিটির চেয়ারম্যান ছিলেন রাজেন্দ্র প্রসাদ। সংখ্যালঘু সাব কমিটির চেয়ারম্যান ছিলেন এইচ সি মুখার্জি। নেক্সট আমরা আলোচনা করব খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি। খসড়া কমিটি গঠন হয় উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট। মোট এই ড্রাফটিং কমিটির কাজ চলেছিল একশো চোদ্দ দিন। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর, খুব ইম্পর্টেন্ট। মোট সদস্য ছিলেন সাতজন, অর্থাৎ চেয়ারম্যানকে নিয়ে মোট সদস্য যদি বলে তখন অ্যান্সার করবে সাতজন, আর অন্যান্য সদস্য ছিলেন ছজন, অর্থাৎ N Gopalaswami Ayyangar, K M Munshi, Syed Mohammad Saadulla, N Madhav Rao, T T Krishnamachari, Alladi Krishnaswami Ayyar. অর্থাৎ এই যে ছয়জন সদস্য, অন্যান্য সদস্য আর চেয়ারম্যান অর্থাৎ বি আর আম্বেদকরকে নিয়ে মোট সদস্য হচ্ছে সাতজন। খসড়া কমিটির মোট অধিবেশন হয়েছিল এগারোটি। নেক্সট, সংবিধান তৈরিতে সময় লাগে দুই বছর এগারো মাস আঠেরো দিন। ভারতীয় সংবিধান গণপরিষদে গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, খুব ইম্পর্টেন্ট। ভারতীয় সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, আর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একান্ন থেকে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। যে কোনো একটা সাল থাকতে পারে। এই কোশ্চেনটা ডাব্লিউবিসিএস এ এসছে এবং ডাব্লিউবিপিতে এসছে, সো ইম্পর্টেন্ট। বর্তমানে ভারতের সংবিধানে একটি প্রস্তাবনা, চারশো আটচল্লিশটি ধারা, বারোটি তপশিল, পাঁচটি পরিশিষ্ট, মোট একশো তেরোটি সংশোধনী নিয়ে গঠিত। নেক্সট, এরপর আমরা আলোচনা করব কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। টোটাল কোশ্চেন আছে এখানে পঁচিশ প্লাস কোশ্চেন আছে, তোমরা দেখে নাও এই কোশ্চেনগুলোর মধ্যে থেকে তোমরা কত স্কোর করতে পারছো। প্রথম কোশ্চেন দেখো, জাতীয় পতাকার নকশা গণপরিষদ গ্রহণ করেছিল উনিশশো ছেচল্লিশ সালের জুলাই, উনিশশো পঞ্চাশ জুলাই মাসে, উনিশশো সাতচল্লিশের জুলাই মাসে, উনিশশো সাতচল্লিশের আগস্ট মাসে। রাইট অ্যান্সার কি হবে? দেখো রাইট অ্যান্সার হবে অপশন সি হবে রাইট অ্যান্সার, উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে। তারিখটা হচ্ছে বাইশে জুলাই। ওকে, কি বললাম? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সাল। যদি বলে যে গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়, গণপরিষদের শেষ অধিবেশন কবে হয় সেটা মনে রাখবে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। ওকে, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। এই দিন কি হয়? জাতীয় সঙ্গীত গৃহীত হয়, অর্থাৎ জাতীয় সঙ্গীত গণপরিষদের শেষ অধিবেশনে আহ গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। Okay, next point, option C হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, বলছে গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়? রাইট অ্যান্সার হবে অপশন সি, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। ভারতীয় সংবিধান রচনা করেছিলেন option A Lok Sabha, option B Rajya Sabha, option C জাতীয় কংগ্রেস, অপশন ডি গণপরিষদ। রাইট অ্যান্সার হবে অপশন ডি গণপরিষদ। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Option A Kolkata, option B Delhi, option C Chennai, option D Mumbai. Right answer হবে অপশন বি দিল্লি।
নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সমস্ত সিদ্ধান্ত নিয়েছিল অপশন এ সর্বসম্মতিতে, অপশন বি ভোটদানের মাধ্যমে, অপশন সি সাধারণ সংখ্যাগরিষ্ঠ ভোটে, অপশন ডি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায়। রাইট অ্যান্সার হবে অপশন এ সর্বসম্মতিতে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে গণপরিষদের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? Option A doctor B R Ambedkar, option B Rajendra Prasad, option C Jawaharlal Nehru, option D Sachchidananda Sinha. প্রথম সভাপতিত্ব করেন অপশন ডি সচ্চিদানন্দ সিনহা হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদ কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে? রাইট অ্যান্সার হবে অপশন এ বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে জাতীয় পতাকা বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সাল, জাতীয় সঙ্গীত চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B B R Ambedkar, option C Rajendra Prasad, option D Mahatma Gandhi. খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? রাইট অ্যান্সার হবে option B B R Ambedkar. Next question দেখো, বলছে গণপরিষদে মোট কয়টি অধিবেশন হয়েছিল? এটা বিনা অপশনেই পারবে, অপশন বি হবে রাইট অ্যান্সার, এগারোটি। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদ গঠনের দাবি কে উত্থাপন করেছিলেন? Option A Rajendra Prasad, option B Jawaharlal Nehru, option C Sachchidananda Sinha, option D Manabendranath Roy. Right answer হবে option D Manabendranath Roy. Next question দেখো, ভারতের গণপরিষদ কবে গঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর, উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর, উনিশশো সাতচল্লিশ সালের নয় ডিসেম্বর, উনিশশো সাতচল্লিশ সালের এগারোই ডিসেম্বর। রাইট অ্যান্সার হবে অপশন এ উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। কোথায়? কোথায়? দিল্লির কনস্টিটিউশন হলে প্রথম অধিবেশন হয়। ওকে, দিল্লির কনস্টিটিউশন হলে প্রথম অধিবেশন হয় গণপরিষদের। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদে মোট কতজন সদস্য ছিলেন? অপশন এ দুশো ছিয়ানব্বই জন, অপশন বি তিনশো চুরাশি, অপশন সি তিনশো উননব্বই, অপশন ডি তিনশো জন। হ্যাঁ, রাইট অ্যান্সার হবে মোট কতজন সদস্য যদি বলে সেটা হবে অপশন সি তিনশো উননব্বই জন। আর যদি বলে নির্বাচিত সদস্য, অর্থাৎ ভোটের দ্বারা নির্বাচিত হয় সদস্য, তখন অ্যান্সার করবে দুশো ছিয়ানব্বই জন। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? স্থায়ী সভাপতি বলো, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, আম্বেদকর, সচ্চিদানন্দ সিনহা। স্থায়ী সভাপতি ছিলেন অপশন এ রাজেন্দ্র প্রসাদ হবে রাইট অ্যান্সার। যদি অস্থায়ী বলতো তখন অ্যান্সার হতো সচ্চিদানন্দ সিনহা। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত?
হ্যাঁ, রাইট অ্যান্সার হবে অপশন ডি দুশো ছিয়ানব্বই জন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা গণপরিষদের কোন অধিবেশনে স্থির করা হয়? রাইট অ্যান্সার হবে অপশন ডি চতুর্থ অধিবেশনে। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? রাইট অ্যান্সার হবে অপশন সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের সংবিধান রচনা করতে মোট কতদিন সময় লাগে? রাইট অ্যান্সার হবে অপশন এ দুই বছর এগারো মাস আঠেরো দিন। নেক্সট কোশ্চেন দেখো, নিচের মধ্যে কে গণপরিষদের অস্থায়ী সভাপতি হন? রাইট অ্যান্সার হবে option B Sachchidananda Sinha. Next question দেখো, কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? রাইট অ্যান্সার হবে অপশন সি নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট কোশ্চেন দেখো, ডক্টর বি আর আম্বেদকর, এটা একটু টাইপিং মিস্টেক আছে, ডক্টর বি আর আম্বেদকর এর সভাপতিত্বে ভারতীয় সংবিধানের খসড়া কমিটি কবে তৈরি হয়? খসড়া কমিটি কবে তৈরি হয়? রাইট অ্যান্সার হবে অপশন সি উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট। অপশন সি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, গণপরিষদের সদস্যরা ছিলেন অপশন এ প্রাদেশিক সভা দ্বারা নির্বাচিত, প্রত্যক্ষ জনগণ দ্বারা নির্বাচিত, সরকার দ্বারা মনোনীত, একমাত্র সামন্ত রাজ্যগুলির প্রতিনিধি। রাইট অ্যান্সার হবে অপশন এ প্রাদেশিক সভা দ্বারা নির্বাচিত। নেক্সট কোশ্চেন দেখো, চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? রাইট অ্যান্সার হবে অপশন এ সাতজন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধান গণপরিষদের দ্বারা কত সালে কার্যকর হয়? রাইট অ্যান্সার হবে অপশন এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। নেক্সট কোশ্চেন, উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর ভারতের গণপরিষদে অবজেক্টিভ রিসলিউশন পেশ করেন option A Sucheta Kripalani, option B Sarojini Naidu, option C Rajendra Prasad, option D Jawaharlal Nehru. Right answer হবে অপশন ডি জওহরলাল নেহেরু। প্রথম অধিবেশনেই অবজেক্টিভ রিসলিউশন পেশ করেন।
নেক্সট কোশ্চেন দেখো, সংবিধান সভার সভাপতি কে ছিলেন? Option A B R Ambedkar, option B Jawaharlal Nehru, option C Rajendra Prasad, option C Firoz Shah Mehta. Right answer হবে অপশন সি রাজেন্দ্র প্রসাদ। তাহলে এই আমাদের টোটাল আজকের যে আলোচনা, আজকের যে গুরুত্বপূর্ণ এমসিকিউস গুলো ছিল তার মধ্যে প্রত্যেকটা এমসিকিউ তোমরা খাতায় নোট ডাউন করে নাও। পিডিএফটা আমি টেলিগ্রামে পাঠিয়ে দিচ্ছি, এটাকে একটু কারেক্ট করে নেবে। আর যারা টেলিগ্রামে জয়েন করোনি কিভাবে জয়েন করবে, দেখো লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা টেলিগ্রামে জয়েন করে নাও। আর লিঙ্ক থেকে যদি জয়েন না হতে পারো তাহলে টেলিগ্রামে গিয়ে EWS Study বলে সার্চ করো। ওকে, তো এইভাবেই আমরা প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাস আনছি। এছাড়াও তোমাদেরকে কনসেপ্ট দেওয়া হচ্ছে, তারপর আমরা এমসিকিউতে আসছি। অর্থাৎ টোটাল প্রিপারেশনটা একটা কমপ্লিট প্রিপারেশন, তোমাদেরকে এইভাবে এগোতে হবে অ্যান্ড প্রত্যেকটা টপিককে ক্লিয়ার করতে হবে। তো সাথে থাকো, এইভাবে আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস আনবো অ্যান্ড আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো করে তোমরা preparation now. All the best. Next exam পাখির চোখ হোক, এটাই বলবো। ভালো করে পড়ো, সেরাটা দিতে হবে, সেই জন্য এখন থেকে বেস্ট প্রিপারেশন নিতে থাকো। Thank you so much. Next ক্লাসে দেখা হচ্ছে। Thank you.